রুই মাছ কিন্তু সবারই পছন্দের একটি মাছ, আর যদি সেটার vorta পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। বাজার থেকে মাছ কিনে আনার পরে যখন রান্না করে খাই তখন কিছু ছোট ছোট মাছের পিস কিন্তু বেঁচে যায়, সেগুলোতে বেশ কাটা থাকে। তো সেই ক্ষেত্রে সেই মাছগুলো এভাবে একটু ভেজে নিয়ে vorta তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। লবণ হলুদ দিয়ে অল্প তেলে মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। এরপরে শুকনো মরিচ আর কাঁচা মরিচ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখানে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। মাছের কাঁটা ছাড়িয়ে খুব ভালো করে বেছে নিয়েছি। এখানে মরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে খুব ভালো করে মরিচ ডলে নিচ্ছি। এরপরে ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। সে সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল দিয়ে একটু মেখে নিয়ে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু মেখে নিয়ে এবার খুব ভালো করে মাছের সঙ্গে মিক্স করে নিচ্ছি। উপর থেকে একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আবারও একটু মেখে নিলেই কিন্তু মাছের vorta একদমই রেডি। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।